গণিত অংশে গণিত অধ্যায় তিন বীজগণিতিক রাশি, এই অধ্যায় থেকে সৃজনশীল যে সমস্ত সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো এখন আমি তোমাদেরকে বলে দেবো এবং তোমরা যদি চাও তাহলে পরবর্তীতে আমি এই সৃজনশীলগুলোর সমাধানও তোমাদেরকে বুঝিয়ে দিতে পারবো। তো এর জন্য তোমাদেরকে কয়েকটি বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। টেস্ট পরীক্ষার জন্য তো অবশ্যই এখান থেকে কমন পাবে এবং ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের খুবই উপকার হবে। এর মধ্যে রয়েছে যেটা পড়বে তোমরা সর্বপ্রথম ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ সালে ঢাকা বোর্ডে যে সৃজনশীলটি এসেছিলো বীজগণিতিক রাশি থেকে সেটা তোমরা পড়বে। এরপর ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ খুব সুন্দরভাবে তোমরা সলভ করবে, কারণ তোমাদের যে টেস্ট এবং ফাইনাল পরীক্ষা রয়েছে এই সৃজনশীলটা খুবই গুরুত্বপূর্ণ বীজগণিতিক রাশি থেকে। এরপর রয়েছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, এটা তোমরা পড়বে। এরপর যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ এবং দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। এই যে পাঁচটি বা ছয়টি এখানে সৃজনশীল রয়েছে, এই ছয়টি সৃজনশীল তোমরা পড়বে, খুব সুন্দরভাবে সলভ করবে। তোমরা যদি চাও অবশ্যই আমি তোমাদেরকে এই ছয়টি সৃজনশীলের সলভ ক্লাস দেবো, খুব সুন্দরভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমরা চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও এবং পরবর্তীতে তোমরা কোন অধ্যায়ের সাজেশন চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকের এই লাইভটি তোমরা শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের কাছে। ধন্যবাদ।